হরে কৃষ্ণ। ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে, অর্থাৎ শ্রীমতী রাধারানীর আবির্ভাবের সাত দিন পর, শ্রীমতী রাধারানীর অষ্টসখীদের মধ্যে দুজন রঙ্গদেবী এবং সুদেবী, দুজনেই যমজ বোন, এবং এই দুজনেই এই ভাদ্র পূর্ণিমাতে আবির্ভূত হন। আর রঙ্গদেবী এবং সুদেবী হচ্ছেন শ্রীমতী রাধারানীর সাত দিনের ছোট। বর্ষানার পশ্চিম দিকে বজেরা নামক একটা গ্রাম আছে, সেই বজেরা গ্রামে এই রঙ্গদেবী এবং সুদেবী আবির্ভূত হন। এই গ্রামটি সনেরা গ্রামের পশ্চিম দিকে। রঙ্গদেবীর পিতার নাম রঙ্গসার ও মায়ের নাম হচ্ছে করুণা। পতির নাম হচ্ছে বক্রেক্ষণ। চম্পকলতার মতোই এই রঙ্গদেবীর গুণ। তার অঙ্গকান্তি পদ্মফুলের রেণুর মতো, তার বসন জবা ফুলের মতো লাল রঙের। রঙ্গদেবী পূর্বে তপস্যা করে শ্রীকৃষ্ণকে আকর্ষণ করার মন্ত্র লাভ করেছিলেন। রঙ্গদেবী সর্বদা উত্তঙ্গা বা গৌরব উন্মত্ত ভাবযুক্তা, তার ভাবটা এরকম। তিনি ইঙ্গিতেই নানা ছলনা করেন, এমনকি কৃষ্ণের কাছেও রাধাকে পরিহাস কৌতুক করে উৎসুক বা আগ্রহ প্রকাশ করে থাকেন। তিনি রাধা মাধবের উভয় পক্ষের জন্য কাল প্রতীক্ষা করে থাকেন। বাদ্যযন্ত্রে বিশেষত স্বরযোগে স্বরযোগ করতে তিনি অত্যন্ত দক্ষ। সমস্ত সখী যারা বিচিত্র অঙ্গরাগ কর্মে নিযুক্তা, গন্ধদ্রব্য নিয়োগে নিযুক্তা, ধূপদান এবং শীতকালে আগুন জ্বালানো, গরমকালে চামর ব্যজন করা, ব্রজের বৃন্দাবনের সিংহ মৃগ পশুদের রক্ষণাবেক্ষণ করার কাজে যারা নিযুক্ত, তাদের সকলের হেড অফ the department মানে এসওডি হচ্ছেন এই রঙ্গদেবী। রঙ্গদেবীর কুঞ্জ হচ্ছে শ্যামবর্ণ, আর আলাদা আলতা পরানো হচ্ছে ওনার নিত্য সেবা। যদিও তিনি এতগুলো ডিপার্টমেন্টের হেড, কিন্তু তার একটা পার্সোনাল সেবা রয়েছে, সেটা হচ্ছে আলতা পরানো, অর্থাৎ রাধারানীকে কৃষ্ণকে পায়ে আলতা পরানো হচ্ছে তার সেবা। এবং এই রঙ্গদেবীর বয়স চোদ্দ বছর আড়াই মাস। রঙ্গদেবীর জুথে অবস্থিত অষ্ট সখীরা হলেন কলকণ্ঠী, শশীকলা, কমলা, মধুরা, ইন্দিরা, কন্দর্প সুন্দরী, কামলতিকা ও প্রেমমঞ্জুরি। রাধারানী যেমন আটজন সখী রয়েছে, ঠিক তেমনি প্রত্যেক সখীর আবার আটজন করে সখী রয়েছে। প্রত্যেকের এক একটা করে গ্রুপ রয়েছে। তো গ্রুপিং করাটা খারাপ নয়, কিন্তু সমস্ত গ্রুপের উদ্দেশ্য হওয়া উচিত সংসিদ্ধি হরিতোষণম, ভগবানের সন্তুষ্টি বিধান করার জন্যই সমস্ত যা কিছু করা যায় সবকিছুই মহিমান্বিত, সবকিছুই ভগবানের সেবা। এবং এই রঙ্গদেবী কিন্তু এই গৌর লীলায় অর্থাৎ চৈতন্য মহাপ্রভুর লীলাতেও এসেছিলেন কলিযুগে। তখন তার নাম ছিল শ্রীল গদাধর ভট্ট। আর রঙ্গদেবীর বোন সুদেবী এই রঙ্গদেবীর সঙ্গে একই সঙ্গে জন্মগ্রহণ করেছেন। ওনারা দুজন যমজ বোন। রূপে গুণে স্বভাবে রঙ্গদেবী ও সুদেবী একই রকম। দর্শকের চোখে সুদেবী কে সুদেবী কে রঙ্গদেবী তা বোঝা খুব দায়। রঙ্গদেবীর দেবর রক্তেক্ষণ হচ্ছে সুদেবীর পতি, অর্থাৎ দুজনেই বোন, আবার দুজনেই দুই ভাইয়ের সঙ্গে বিবাহ হয়েছে এবং তারা ওনার স্বামীরাও দুজন ভাই, অর্থাৎ দুজনেই যা হয়ে যা হয়েছে। সুদেবীর অঙ্গকান্তি সোনার মতো রং, বসন প্রবালের বর্ণ প্রবাল বর্ণের। সুদেবী রাধিকার কাছ থেকে কেশ সংস্কার, চোখে কাজল পরানো, অঙ্গ সংবাহন করা, তৈল মর্দন কার্যে ইত্যাদিতে বিশেষ কৌশলী। সুখ শারীর শিক্ষা কীরকম তা তিনি সহজে বুঝতে পারেন। কিভাবে নৌকা বিহার করতে হয় তা সেই বিষয়ে তিনি অত্যন্ত দক্ষ। শাকুন শাস্ত্রে তিনি পণ্ডিত। শাকুন শাস্ত্র হচ্ছে এক প্রকার শাস্ত্র যার মাধ্যমে পশু পাখিদের বাসা বোঝা যায়, অর্থাৎ পশু পাখির রব শুনেই তিনি শুভ অশুভ নির্ধারণ করতে পারেন। অগ্নিবিদ্যায় বহু পারদর্শী। চন্দ্র উদয়কালে কত রকমের ফুল ফোটে সেই বিষয়ে তিনি অত্যন্ত অভিজ্ঞ। কোথায় মুখ ধোয়া জল ফেলা হবে, কোথায় উচ্ছিষ্ট পাতা ফেলা হবে, কোথায় বল খেলা হবে, কোথায় শয়ন রচনা করা হবে ইত্যাদি কাজে তিনি নিযুক্ত থাকেন। ইত্যাদি কাজে নিযুক্ত যত কাবেরী আদি সখীরা আছেন, অন্যান্য সখীরা, তারা সব সুদেবীর কাছ থেকে জেনে নেন। মানে সুদেবী হচ্ছেন ডিপার্টমেন্টাল হেড। সমস্ত সখী যারা আসন সেবায় নিযুক্তা, যারা প্রতিকূল গামিনী সখীদের মনের কথা জানার বিষয়ে নিযুক্তা, যারা দৈত্যকর্মে নানা বেশ ধারণ করেন, অর্থাৎ দূতি, দূতির কাজ করেন যারা, এবং তারা নানা রকম বেশ ধারণ করেন, যারা বনপক্ষী ও বনদেবতার সুখ বিধানের রতা, যারা চেকানুপ্রাস কাব্য প্রকাশে নিযুক্তা, তাদের সকলের অধ্যক্ষা হলেন এই সুদেবী সখী, সকলের এইচওডি। সুদেবীর কুঞ্জ হচ্ছে সবুজ বর্ণের, আর পানীয় জলদান হচ্ছে তার নিত্য সেবা। সুদেবী সখীর জুতে আটজন সখী রয়েছেন। তারা হলেন কাবেরী, চারুকবরা, সুকেশী, মঞ্জকেশিকা, হারহীরা, মহাহীরা, হারকণ্ঠী ও মনোহরা। সুদেবী গৌরলীলায় ছিল অনন্ত আচার্য, অর্থাৎ মহাপ্রভুর লীলায় তিনি এই কলিযুগে অবতীর্ণ হয়েছিলেন মহাপ্রভুর লীলায় সহযোগিতা করার জন্য, তখন তার নাম ছিল অনন্ত আচার্য।